বর্তমান পরিস্থিতিতে নির্বাচনের দাবি ধোঁকাবাজি, নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, গণ অভ্যুত্থানের পর আমরা অনেক কিছু আশা করেছিলাম, আমাদের সব আশা পূরণ হয়নি। আমাদের সব দাবি পূরণ হলে আমাদের রাজনৈতিক দল গঠনের প্রয়োজন হতো না। এক বছর হলেও কোনো দাবি পূরণ করা হচ্ছে না। এ পরিস্থিতিতে নির্বাচনের দাবিকে ধোঁকাবাজি উল্লেখ করে তিনি বলেন, কেবল নির্বাচন নির্বাচন করে আমাদের সামনে একটি মূলা ঝুলানো হচ্ছে। আমরা এ ধরনের কোনো ধোঁকাবাজিতে বিশ্বাস করব না। আমরা অবশ্যই নির্বাচন চাই, আমরা নির্বাচিত সরকার চাই, তবে তার আগে শেখ হাসিনা সহ তার দোসরদের বিচারের আওতায় আনতে হবে। বৃহস্পতিবার দুপুরে গণ অভ্যুত্থানের অন্যতম শহীদ রুবেল ও সাজ্জাদের কবর জিয়ারত শেষে নীলফামারী শহরে এক পথসভায় তিনি এ মন্তব্য করেন। এনসিপি জেলা আহ্বায়ক আব্দুল মজিদের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও বক্তব্য দেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম প্রমুখ। নাহিদ বলেন, মৌলিক সংস্কারের মাধ্যমে নির্বাচনে যেতে হবে। এজন্য একটি নতুন সংবিধান লাগবে। বর্তমান সংবিধানকে আওয়ামী লীগের সংবিধান ও মুজিববাদের সংবিধান উল্লেখ করে তিনি বলেন, এই সংবিধানকে ছুঁড়ে ফেলে দিতে হবে। নতুন রাজনৈতিক শক্তি এনসিপির উত্থান ঠেকাতে হামলার মাধ্যমে ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করেছেন নাহিদ ইসলাম। তিনি বলেন, আমরা এখনও এটাই মনে করি, আমাদের এ লড়াই চালিয়ে যেতে হবে। আমরা এখনও দেখছি এ অভ্যুত্থানের আগের সেই পুরনো সিস্টেম, পুরনো কালচার, পুরনো নিয়মকানুনে চলার ও ফেরত যাওয়ার একটা চেষ্টা চলছে। নাহিদ আরও বলেন, ১৪-এর গণ অভ্যুত্থান যারা সফল করেছে তারা এখনও জাগ্রত আছে এবং রাজপথে আছে। এখনও যদি কেউ মনে করে পুরনো দখলদারিত্ব এবং পুরনো সন্ত্রাসের রাজত্ব এখনও ফেরত আসবে, তাদের পরিণতিও কিন্তু স্বৈরাচার হাসিনার মতো হবে। তিনি বলেন, এর আগেও আমাদের অফিসের সামনে ককটেল বিস্ফোরণের ঘটনায় মামলা করেছি, কিন্তু প্রশাসনের পক্ষ থেকে তেমন কোনো উদ্যোগ দেখা যায়নি। হামলা করে নতুন রাজনীতিকে দমন করা যাবে না। হাসনাত আবদুল্লাহ বলেন, অভ্যুত্থান কেবল সরকার পরিবর্তনের জন্য নয়। সরকার পরিবর্তনের আগে ফ্যাসিস্ট উৎপাদনের যত পন্থা আছে সব বন্ধ করতে হবে। এ সময় সংবিধানের নামে যা আছে তা সংবিধান নয়, বরং তা আওয়ামী বিধান মন্তব্য করে তিনি বলেন, নির্বাচনের আগে প্রশাসনিক সংস্কার প্রয়োজন, নতুন সংবিধান প্রয়োজন। কোনো স্বৈরাচার ক্ষমতার মসনদে চিরকাল থাকতে পারে না। নাহিদ ইসলাম।
2014 সালে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে স্বৈরাচারী ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন ঘটেছে। তার পতন আমাদের মনে করিয়ে দেয় কোনো স্বৈরাচার ফেরাউন ক্ষমতার মসনদে চিরকাল থাকতে পারে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, তিস্তা মহাপরিকল্পনা নিয়ে কোনো টালবাহানা জাতীয় নাগরিক পার্টি মেনে নেবে না। বাস্তবসম্মত উপায়ে তিস্তা মহাপরিকল্পনা করতে হবে। উন্নয়ন পরিকল্পনায় যাতে কুড়িগ্রামকে পিছিয়ে দেওয়া না হয় সেভাবেই তিস্তা মহাপরিকল্পনা করতে হবে। বুধবার 2 জুলাই দুপুরে এনসিপির দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচির দ্বিতীয় দিনে কুড়িগ্রাম ঘোষপাড়ার মুক্তিযুদ্ধ স্মৃতি ফলকের সামনে সংক্ষিপ্ত পথসভায় তিনি এ মন্তব্য করেন। এর আগে দুপুর 12:30টায় পদযাত্রা নিয়ে রংপুর থেকে কুড়িগ্রামের রাজারহাটে প্রবেশ করেন এনসিপির নেতাকর্মীরা। পরে পদযাত্রাটি ত্রিমোহনী বাজার এলাকা হয়ে দুপুর 2টায় ঘোষপাড়া মুক্তিযুদ্ধ স্মৃতিফলকে এসে পথসভায় মিলিত হয়। পদযাত্রায় এনসিপির কেন্দ্রীয় আহ্বায়ক নাহিদ ইসলাম, যুগ্ম আহ্বায়ক কৈলাসচন্দ্র রবিদাস, ড আতিক মুজাহিদ, সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডা তাসনিম জারা, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসানাত আবদুল্লাহ, সামান্তা শারমিন সহ কেন্দ্রীয়, বিভাগীয় ও জেলা পর্যায়ের নেতারা অংশ নেন। পথসভার সঞ্চালনা করেন দলের মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সার্জিস আলম। নাহিদ ইসলাম আরও বলেন, আমাদের নতুন বৈষম্যহীন bangladesh গঠনের প্রত্যাশা ছিল, কিন্তু আমরা বৈষম্যহীন bangladesh গঠন করতে পারিনি। তিনি কুড়িগ্রাম সম্পর্কে বলেন, বৈষম্য, অবহেলা, দুর্দশা এবং বঞ্চনার আর এক নাম হচ্ছে কুড়িগ্রাম। কুড়িগ্রামের প্রান্তিক মানুষের উন্নয়ন না হওয়া পর্যন্ত আমরা বৈষম্যহীন bangladesh দাবি করতে পারি না। ফ্যাসিস্ট সরকারের পতন হলেও ফ্যাসিস্ট ব্যবস্থার কোনো পরিবর্তন হয়নি।